ডাকসুতে শিবিরের জয়জয়কার, ধারে কাছে নেই কেউ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হলেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী সাদিক কায়েম। এছাড়া ছাত্র শিবির সমর্থিত জিএস প্রার্থী এস এম ফরহাদ এবং এজিএস প্রার্থী মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। বুধবার তেরোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত সাদিকের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট পেয়েছেন। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। জিএস পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস এম ফরহাদ দশ হাজার আটশো চুরানব্বই ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর বারী হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট পেয়েছেন। প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এজিএস পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মহিউদ্দিন খান পেয়েছেন নয় হাজার পাঁচশো এক ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর আলহাদি মায়া পেয়েছেন চার হাজার দুইশো চুয়ান্ন ভোট। বুধবার দশই সেপ্টেম্বর ভোর ছয়টা পর্যন্ত মোট আটটি ভোট কেন্দ্রের আঠারোটি হলের ফল ঘোষণা করা হয়েছে। ফলাফল ঘোষণা করা হলগুলো হলো শামসুন্নাহার হল, মহসিন হল, F Rahman হল, রোকেয়া হল, এস এম হল, জহুরুল হল, জগন্নাথ হল, শহীদুল্লাহ হক, কার্জন হল, ফজলুল হক মুসলিম হল, অমর একুশে হল ও সুফিয়া কামাল হক, জসীমউদ্দীন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, সূর্য সেন হল, কুয়েত মৈত্রী হল।